হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিত এই পাঠটা নিয়ে আলোচনা করব। আর এই যে প্রশ্নটা, এটা তোমার শাপলা সেটের একটা প্রশ্ন। তো তোমাদের এই প্রশ্নটা হুবহু কমন পড়তে পারে, আবার নাও কমন পড়তে পারে, সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের স্কুলের প্রশ্নগুলো কোথা থেকে কালেক্ট হবে তার উপর। আচ্ছা, আমাদের ফার্স্টে কি আছে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। জাস্ট দেখো তোমরা প্রশ্নগুলো পারতেছো কিনা, হ্যাঁ পারতেছো কিনা। আর যারা অঙ্কে দুর্বল বা সারা বছর আমি অঙ্ক করি না, এখন আমাদের পাশ করতে হবে, সেই ক্ষেত্রে তোমাদের একটা কোর্স আছে, এই কোর্সে জয়েন হতে পারো। কোর্সের ফি হচ্ছে 145 টাকা। হ্যাঁ, তোমাদের ওই কোর্স থেকে মোটামুটি তোমরা পাশ করে ফেলতে পারবা। হ্যাঁ, একেবারে পাশ মানে ফেল করার কোনো সম্ভাবনা নেই, পাশ করে ফেলতে পারবা জাস্ট 6-7 ঘন্টা সময় দিলেই এনাফ পাশ করার জন্য। আচ্ছা, তারপর সৃজনশীল প্রশ্ন দেখো, প্রথম বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো বীজগণিত, যেখানে দেখো বীজগণিত, আর 1 নাম্বার দেখো এই যে প্রশ্নটা, এটা তোমার তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে আসছে, তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, এবং তোমার চতুর্থ অধ্যায় মিলে আসছে আর কি। ওকে, তারপর 2 নম্বর প্রশ্নটা দেখো, এই যে 2 নম্বর প্রশ্নটা দেখছো, প্রশ্নগুলো ইজি, জাস্ট তোমাদের আমার যে কোর্সের টাইপ ভিত্তিক ম্যাথগুলো ওইগুলো যদি সলভ করো একদম ইজি মনে হবে। আচ্ছা, তারপর দেখো আমরা খ বিভাগের যে জ্যামিতি পার্টটা, এই প্রশ্নটা দেখি, এই যে তোমার বৃত্ত থেকে আসছে। দেন আচ্ছা, আমি যে শিট বলতেছি, আমি তোমাদের শিটটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো আমাদের শিটটা কিভাবে তৈরি করা। আমাদের শিটটা প্রথমে তোমার টাইপ আকারে তৈরি করা, অর্থাৎ তোমরা যে অধ্যায়টা করবা ওইগুলার মানে ফার্স্টে টাইপ থাকবে। তো আমরা ধরো চতুর্থ অধ্যায়টা করবো, চতুর্থ অধ্যায়টার মধ্যে কয়েকটা টাইপ আছে, যেমন টাইপ 1-এর, এই যে দেখছো টাইপ 1-এর অঙ্কগুলো কীরকম, তো এইরকম নিয়মের এখানে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তারপর টাইপ 2, তো টাইপ 2 এর এরকম নিয়মে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তুমি যদি কটা করো তাহলে বাকি অঙ্কগুলো সেম নিয়মে তোমরা পাবা। হ্যাঁ, কেন পাবা বা এই টাইপ করে তোমাদের সুবিধাটা কি আমি তোমাদের বোঝাবো, তোমরা আমরাও যখন অঙ্কে চলে যাবো তখনই বুঝবা। দেন টাইপ 3 দেখো, এই যে টাইপ 3 এর দেখছো অঙ্কগুলা, এই অঙ্কগুলা, তো এখানে 5টা অঙ্ক দেওয়া আছে। এইভাবে আমাদের টাইপ 4 আছে, এই যে দেখো টাইপ 4, 5, 6, এই হলো চতুর্থ অধ্যায়টা এই কমপ্লিট করা হয়েছে, বুঝছো? চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো ফুল অঙ্কগুলো কমপ্লিট করা হয়েছে। এখন দেখো যাদের ধরো পরীক্ষায় 4.1 আছে, তারা কেবল এই তিনটা অঙ্ক করলেই এনাফ, জাস্ট এনাফ। এই তিনটা অঙ্ক করলে এর ভিতর থেকে অঙ্কগুলা এসে যাবে তোমাদের। হ্যাঁ, তো এর ভিতর থেকে আসবে। অনেক ক্ষেত্রে এরকম হুবহু, তো আমরা যে প্রশ্নটা দেখছি হুবহু আমাদের একটা অঙ্ক আসছে, বাট অনেক ক্ষেত্রে আমাদের এইরকম সংখ্যাগুলো চেঞ্জ করবে। কিভাবে সংখ্যাগুলো চেঞ্জ করলেও পারা যায়, তো এইটার নিয়েও কিন্তু ভিডিও তৈরি করা আছে গ্রুপে, ভিডিও ক্লাস, এইগুলোর সমাধান নিয়ে ভিডিও ক্লাস সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আমরা যদি ভিডিওটা দেখি, এই হলো ভিডিওগুলো গ্রুপে, ঠিক আছে, এই হলো গ্রুপের ভিডিওগুলো সুন্দরভাবে বোঝানো হয়েছে।
তারপর আমরা দেখি এই যে অঙ্কগুলো সুন্দরভাবে করা হয়েছে যেন তোমরা সহজে বুঝতে পারো, বেসিক সহকারে এই অঙ্কগুলাই সলভ করা হয়েছে। এখানে আশা করছি তোমরা দেখতে পারতেছো অঙ্কগুলো যে সলভ করা হইতাছে। তো আমরা তারপর দেখি, তারপর তোমার এটা গেল 4.1-এর অঙ্ক। দেন আমরা 4.2-এর অঙ্কগুলো দেখি। দেখো তো অনেকেরই হয়তো বা গণিত পরীক্ষাটা হয়ে গেছে, তো তোমরা মিলাইতে পারো তোমাদের প্রশ্নের সাথে যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে অঙ্কগুলো আসছে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি সবার অঙ্কই মিলবে আমাদের নিয়মের ভিত্তিতে, আবার অনেকের অঙ্ক হুবহু কমন পড়ে যাবে। হ্যাঁ, তোমরা দরকার হয় আমাকে কমেন্ট করো বা আমাদের যে একটা গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন হয়ে আমাকে দেখাও যে আমাদের অঙ্কগুলো নিয়মের ভিত্তিতে তোমাদের অঙ্ক আসে নাই, আমাকে প্রমাণ দেখাও, ঠিক আছে? সব নিয়ম এই যে এইগুলা 100% তোমাদের আসবে। এই কোর্সটা যেভাবে সাজানো হয়েছে তোমরা মাত্র 6-7 ঘন্টা সময় দিলেই অঙ্কতে ভালো একটা মার্কস পাবে। আর যারা প্লাসের আশা করতেছো তাদের ক্ষেত্রে এই কোর্সটা জরুরি। আর যারা ফেলের আশা করো যে আমি কোনো সারা বছর পড়ছি না, আমি ফেল করবো, তো আমি এক্ষেত্রে কী করবো, তো এই কোর্সটা তোমার জন্য। মাত্র 149 টাকা এই কোর্সটা তুমি বাই করতে পারবা। মাত্র 149 টাকায় এই কোর্সটা তুমি নিতে পারবা। এবং নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোর্সটা অতি দ্রুত বাই করে ফেলো, কারণ আর সময় বেশি নাই, মাত্র 2টা দিন সামনে আছে, ঠিক। এটা সপ্তম অধ্যায়ের প্রশ্ন সম্পাদ্য, হ্যাঁ এটা থেকে তোমরা একটা দিতে পারো। তারপর বীজগণিত থেকে একটা দিতে পারো, কয়টা হইলো দুইটা। দেন ত্রিকোণমিতিক ও পরিমিতি থেকে একটা দিতে পারো। এই যে প্রশ্নটা এটা আমার শিট থেকে এসে পড়ছে হুবহু কমন, ঠিক আছে। এই যে তোমার ত্রিকোণমিতিক একটা দিতে পারো। তারপর এখানে কি আছে পরিমিতি, পরিমিতি এই প্রশ্নটা অনেক ইজি, এইটাও তো কমন পড়ছে, হ্যাঁ তো তিনটা দিতে পারো। আর আমি সাজেস্ট করবো পরিসংখ্যান থেকে যারা দুর্বল তারা দুইটা থেকে দুইটা মেরে দাও, ঠিক আছে। 20 নাম্বার একদম ইজি। তো জাস্ট পরিসংখ্যানটা করলেই তো ভাইয়া 20 নাম্বার হয়ে যায়। আর যারা দুর্বল আর বাকি অঙ্কগুলা যদি করো আমার শিটের, হ্যাঁ তো অবশ্যই তোমরা পাস করবা, ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, পাস করবা, বুঝতে পারছি তো? এই হলো ফুল প্রশ্নের সেট, শাপলা সেটের। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।